আজ ২৩শে সেপ্টেম্বর সোমবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত নিম্নচাপের জেরে বাংলার বিভিন্ন জেলায় চলবে বৃষ্টি। উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় সর্বোচ্চ ৫০ থেকে ৬০ কিলোমিটার গতিবেগে। আগামীকাল মঙ্গলবার বৃষ্টির মাত্রা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। আগামী শুক্রবার পর্যন্ত নিম্নচাপের জেরে বৃষ্টি চলবে এমনটাই জানা যাচ্ছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ ২৩শে সেপ্টেম্বর সোমবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন দেখে নেব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টি আর কোন কোন জেলাগুলিতে হবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এর পাশাপাশি জানাবো যে আগামী শুক্রবার পর্যন্ত বাংলার আবহাওয়া কেমন থাকবে, আগামী ৪-৫ দিন নিম্নচাপের জেরে কোথায় কেমন বৃষ্টি হবে এবং আবহাওয়াতে কবে থেকে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, এই নিয়ে কি রয়েছে সবিস্তারে আপডেট জানাবো আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই মুহূর্তে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আমরা সকাল থেকেই আপনাদের দেখাবার চেষ্টা করব আজকে কোথায় কেমন আবহাওয়া রয়েছে। আজকে সোমবার যদি দেখি উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে, দেখুন ইতিমধ্যেই আকাশে মেঘ ঢুকে পড়েছে বিভিন্ন এলাকায়। আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন এই মুহূর্তে দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাগুলিতে। এই মুহূর্তে গতকাল রাত থেকেই মূলত ঠিক এই দিক থেকে শুরু করে, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক থেকে উত্তর পশ্চিম এই দিক থেকে মেঘটা ঢুকছে, যার ফলে গতকাল রাত থেকেই চট্টগ্রাম বিভাগ হয়ে পরবর্তীতে বরিশাল, খুলনা এই বিভাগগুলিতে আকাশ মেঘলা হতে শুরু করে। তারপর আজকে সকাল থেকে কিন্তু উপকূলবর্তী পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে, দেখুন উপকূলবর্তী দক্ষিণ ২৪ পরগনা, উত্তর ২৪ পরগনা, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়ার কিছু কিছু এলাকা, এদিকে মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কার্যত এই বেলটাতে মেঘলা আকাশ আজকে সকাল থেকেই লক্ষ্য করা যাবে। তবে উপরের জেলাগুলিতে এখনও সেভাবে মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে না। তবে বেলা বাড়ার সাথে সাথে উপরের জেলাগুলিতেও মেঘ প্রবেশ করবে এবং আজকে দুপুরের পর থেকে উপরের জেলাগুলিতেও বৃষ্টি শুরু হবে। তো আসুন আমরা বৃষ্টি বজ্রমোড়ে আপনাদের দেখাবার চেষ্টা করব আজকে কোথায় কোথায় বৃষ্টি রয়েছে এবং কোথায় কেমন বৃষ্টি হবে। তো আজকে সোমবার সকাল থেকে দেখা যাচ্ছে বৃষ্টি যেটা হচ্ছে ঠিক নিম্নচাপ, যেটা ঘূর্ণিঝড় সৌলিশের অবশিষ্টাংশ এই মুহূর্তে নিম্নচাপ রূপে বাংলায় ঢুকে পড়েছে। আপনাদের আগেই জানিয়েছিলাম একটি ঘূর্ণিঝড় যেটা দক্ষিণ চীন সাগরে ঠিক এখান থেকে আসছে এবং এটা ধীরে ধীরে এদিকে থাইল্যান্ড পেরিয়ে, মায়ানমার পেরিয়ে ঠিক এইভাবে প্রবেশ করেছে। এই মুহূর্তে কিন্তু সেটা এই অংশে অবস্থান করছে, ঠিক এই পথ ধরে এসে বাংলাতে প্রবেশ করেছে এই মুহূর্তে। অর্থাৎ যেটা ঘূর্ণিঝড় রূপে অবস্থান করছিল দক্ষিণ চীন সাগরে, সেটা কিন্তু এই মুহূর্তে বাংলায় একটি নিম্নচাপ রূপে অবস্থান করছে, যেটা হচ্ছে ঘূর্ণিঝড় সৌলিশের অবশিষ্টাংশ এই মুহূর্তে নিম্নচাপ রূপে বাংলায় ঢুকে পড়েছে, যার জেরে কার্যত বৃষ্টি শুরু হচ্ছে এবং এই বৃষ্টি চলবে আগামী 27 তারিখ পর্যন্ত, শুক্রবার পর্যন্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে বাংলার বিভিন্ন জেলাতে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মেঘালয়, আসাম, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, কার্যত এই বেলটাতে বৃষ্টি বেশ কয়েকটা দিন চলতে থাকবে। তো আসুন দেখে নেব ঠিক কোন দিন কেমন বৃষ্টি হবে। আমরা প্রত্যেকটি জেলা ওয়াইজ পশ্চিমবঙ্গ প্রথমে, তারপর বাংলাদেশের বিভিন্ন এলাকাতে দেখাবো কোথায় কেমন বৃষ্টি হবে। তো আজকে সোমবার সকাল থেকে বৃষ্টি যেটা হচ্ছে মূলত মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে মূলত আজকে বৃষ্টি শুরু হচ্ছে। তবে তার আগে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে ঢাকা সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়েছে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মূলত দুপুরের পর থেকে বৃষ্টিটা শুরু হচ্ছে। দেখুন, দুপুর থেকে শুরু করে আজকে মোটামুটি রাত পর্যন্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই যে বৃষ্টি দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, 2 বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গের মালদাতেও কিন্তু যথেষ্ট প্রভাব লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, খুলনা বিভাগেও আজকে দুপুর থেকে মোটামুটি রাত্রের মধ্যে বেশ খানিকটা ভারী বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যেতে পারে। তার মধ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখুন আজকে যেটা ভারী বৃষ্টি হবে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকা এবং বীরভূমের বোলপুর, বর্ধমানে গুসকরা, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, বর্ধমানের কাটোয়া, এদিকে নদিয়া জেলার বিভিন্ন এলাকাতে বা ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে ভারী বৃষ্টি কিছুটা দেখা যাচ্ছে খড়গপুর অর্থাৎ মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, পশ্চিম মেদিনীপুর, এদিকে কলকাতা সহ চন্দননগর, শান্তিপুর, এদিকে রয়েছে হলদিয়া, এই এলাকাগুলিতে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে খুব একটা বৃষ্টি দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে মূলত বৃষ্টি খুবই সামান্য বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টি না হওয়ারই সম্ভাবনা বেশি রয়েছে।
আজকে রাত্রের দিকে সন্ধ্যার পর থেকে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়বে, ভারী বৃষ্টি দেখা যাচ্ছে মুর্শিদাবাদ জেলাতে। মুর্শিদাবাদে ধুলিয়ান, জঙ্গিপুর এবং বীরভূমের রামপুরহাটে কিছুটা ভারী বৃষ্টি আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে হতে পারে। পাশাপাশি মালদাতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুরে কিছুটা বৃষ্টি হালকা হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগে ভারী বৃষ্টি আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে লক্ষ্য করা যাবে। আজকে বিকেল থেকে বৃষ্টির মাত্রা বাড়বে পশ্চিমের জেলাগুলিতে, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই বেলটাতে আজকে সোমবার বিকেল থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। মূলত বৃষ্টিটা শুরু হবে আজকে সকাল থেকেই উপকূলবর্তী এলাকাগুলিতে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বৃষ্টিটা বাড়তে থাকবে উপরের এলাকাগুলিতেও। বিকেলের পর থেকে বৃষ্টি বাড়বে, সেটা হচ্ছে পশ্চিমের যে বেলটা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই অংশগুলিতে কিন্তু আজকে কিছুটা ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। এবং এই যে বৃষ্টি, এই বৃষ্টিটা পরবর্তীতে আরও ঠিক এই দিক থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিহার, তারপর উত্তরপ্রদেশ হয়ে এই নিম্নচাপটি সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী কাল মঙ্গলবার। সেক্ষেত্রে দেখুন এটা ঢুকবে হচ্ছে আপনার বিহারে, বিহারে প্রবেশ করবে এই বৃষ্টিটা। তবে আগামীকাল মঙ্গলবার কিছুটা বৃষ্টি উত্তরবঙ্গে রয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর বাংলাদেশেও আগামীকাল বৃষ্টির মাত্রা বাড়বে বা বৃষ্টি হবে, যেটা হচ্ছে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে আলিপুরদুয়ার, কোচবিহারে। উত্তরবঙ্গের বাংলাদেশের ক্ষেত্রে রংপুরে আগামীকাল কিছুটা বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে। তো দেখা যাচ্ছে যে আগামীকাল সেক্ষেত্রে বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে, সকাল থেকে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে আগামীকাল ফের এক দফায় বৃষ্টি হবে, সেটা হচ্ছে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে। আবারও আগামীকাল মঙ্গলবার বৃষ্টি হবে কলকাতা সহ হাওড়া, হুগলি, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, বীরভূম, তার সঙ্গে কিছুটা বৃষ্টি রয়েছে এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকাগুলিতে আগামীকালও হালকা বৃষ্টি এবং কিছুটা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে বঙ্গোপসাগরেও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, দেখাবো আপনাদের। দেখুন একটি অ্যান্টিসাইক্লোন বা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দেখা যাচ্ছে, বিপরীত ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রয়েছে। এই যে ঘূর্ণাবর্তের কারণেই কার্যত আগামী কয়েকটা দিন বৃষ্টি রয়েছে। এই সিস্টেমটির প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে, যার ফলে কি হচ্ছে না বাতাসে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং সেখান থেকে বৃষ্টি চলবে আগামী কয়েকটা দিন। মঙ্গলবার 24 তারিখে বৃষ্টি রয়েছে, বুধবার 25 তারিখ সেক্ষেত্রেও বৃষ্টি রয়েছে। তবে 25 তারিখ বৃষ্টির মাত্রা কিছুটা কমতে পারে। মূলত টানা বৃষ্টি নেই। বুধবার দিন হালকা বৃষ্টি উপকূলবর্তী এলাকাগুলিতে হতে পারে, তবে উপরের জেলাগুলিতে বৃষ্টি খুব একটা নেই বুধবার। 26 তারিখ থেকে বৃষ্টি আবার খানিকটা বাড়তে পারে উপরের জেলাগুলিতেও, অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সহ বীরভূম, মুর্শিদাবাদ, অর্থাৎ দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদাতে আগামী বৃহস্পতিবার কিছুটা বৃষ্টি ফের রয়েছে। পাশাপাশি সমগ্র বাংলাদেশের প্রায় সব বিভাগেই আগামী বৃহস্পতিবার বৃষ্টি লক্ষ্য করা যাবে। শুক্রবারেও বৃষ্টি রয়েছে। শুক্রবারে কিছুটা বৃষ্টি উত্তরবঙ্গে রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায়। আগামী শুক্রবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ বৃষ্টি যেটা আজ থেকে শুরু হচ্ছে, এই বৃষ্টি আগামী শুক্রবার পর্যন্ত লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে। এবং এই বৃষ্টি 28 তারিখ থেকে গিয়ে কিছুটা কমবে এবং আবহাওয়া ধীরে ধীরে পরিষ্কার হবে আগামী 28 তারিখ থেকে। 29 তারিখ আবহাওয়া একেবারে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই যে গত কয়েকদিনে যে তীব্র ভ্যাপসা গরম এবং রোদের তেজ দাপট চলছে, সেটা হাত থেকে এবার কিছুটা হলেও স্বস্তি পাওয়া যাবে, তাপমাত্রা সামান্য কমবে বৃষ্টির হাত ধরে। তবে একটা আশঙ্কার কথা কী হচ্ছে না, যে সমস্ত এলাকাগুলি এখনও বন্যা প্লাবিত বা বন্যা জলমগ্ন অবস্থায় রয়েছে, সেই সমস্ত এলাকাগুলিতে আবারও কিন্তু জলের যে মাত্রা সেটা বাড়তে পারে, ফলে নদীগুলি জলস্তর বাড়তে পারে এবং আবারও কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বিভিন্ন এলাকাতে, এমনটা একটা আশঙ্কা তৈরি হয়েছে। যদিও এই পর্বে খুব একটা টানা ভারী বৃষ্টি নেই, মূলত বিক্ষিপ্তভাবে এই কদিন বৃষ্টি লক্ষ্য করা যাবে। অর্থাৎ সারাদিন বৃষ্টি হবে না, বৃষ্টি কখনো বৃষ্টি হবে, কখনো আবার আবহাওয়া পরিষ্কার হবে, আবার কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি এভাবেই দিনভর লক্ষ্য করা যাবে। অর্থাৎ টানা বৃষ্টি কিন্তু আগামী কয়েকটা দিন নেই, তবে মাঝে মধ্যে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে, এমনই সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে এই যে আগামী 28 তারিখ পর্যন্ত বা 27 তারিখ পর্যন্ত বৃষ্টি রয়েছে, তারপরে মাঝে কয়েকটা দিন আবার আবহাওয়া পরিষ্কার থাকবে এবং অক্টোবর মাসে অর্থাৎ সেপ্টেম্বর পেরিয়ে অক্টোবর মাসের আবার প্রথম সপ্তাহে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে, এমনটা জানা যাচ্ছে। তবে সেই ব্যাপারে আমরা পরবর্তী আপডেট আবার নিয়ে আসবো। তবে তার আগে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি।